আপনি কোথেকে আসছেন?
আমাদের বাড়ি হচ্ছে করিমগঞ্জ থানা।
করিমগঞ্জ থানা। এখানে কি জন্য আসছেন?
এখানে আমরা দান কারাত করার জন্য।
দান খরচ করার জন্য। ছাগল নিয়ে আসছেন?
জি জি।
এখানে ছাগলের মানত করছেন? এখানে মানত করে কি লাভ হয়?
মনে আশা পূর্ণ হয়।
কেউ আশা পূর্ণ হয়েছে এমন?
হ্যাঁ হ্যাঁ,
আপনারটা পূর্ণ হয়েছে? আপনি যে আজকে মান্যত করলেন, সেই মান্যতে মনে করেন যে আজকে আল্লাহ পূরণ করবে?
আশা করি।
এখানে মান্যত করার পরে কি এখানে আপনি মনে মনের ভিতরটা কেমন, যে এই এই এই
মানে ভালো লাগে এখানে, মানে মানত করা মানে ভালো লাগে।
ভালো লাগে বলতে আমি বলছি মনের আশা কি এখানে মসজিদ পূরণ করে না আল্লাহ পূরণ করে?
মনে আশা পূর্ণ হয়, আল্লাহ পূরণ করে।
আপনাদের এলাকায় মসজিদ নেই?
আছে, করি
ওইখানে দান করেন না? এখানে বেশি করেন?
না, ওইখানেই করি। মানে এখানে আসি, মানে মানত করলাম আর কি, ভালো লাগলো মানত।
এখানে তো দেখছি আমরা হাজার অনেক কোটি কোটি টাকা এখানে দান হয়, অনেক মানত হয়, তা এখানে দিয়ে লাভ কি?
এখানে দিয়ে আসি, মানে সবাই মানত করে, মনে আশা পূর্ণ হয়, এরকমই আমার মানে মানত করছে, মনে আশা
আমরা যে এটা তো বড় মসজিদ, অনেক নাম করা মসজিদ, এখানে কোটি কোটি টাকা দান হচ্ছে, মানুষ মানত করছে, এখানে তো হচ্ছেই। অনেক জায়গায় আপনাদের এলাকা হয়তো গরিব মসজিদগুলো আছে, সেই মসজিদের অবস্থা কেমন আপনারা জানেন?
আছে মোটামুটি
ওইগুলাতে তো দান করার আগে দরকার ছিল আপনার।
ঠিক আছে। তবু এখানে দান করি, মানে এখান থেকে তো অনেক মসজিদ গুলা নতুন করে করে দিতেছে। আমি জানি,
এখান থেকে করে দিচ্ছে তো আমরা তো জানছি না এ পর্যন্ত।
আমি মানে শুনছি আর কি, এখান থেকে অনেক মসজিদ
সেই জন্য কি দান করছেন যে এখানে দান করলে অন্যান্য মসজিদ করা হয়?
অন্য অন্য মসজিদও দেওয়া হয় আবার, যেন মানে আমার মনে আশা পূর্ণ হয়েছে এই জন্য মানে।
ধন্যবাদ আপনাকে। সময় দর্শক বিন্দু, উনি বলছিলেন যে এই মসজিদে দান করার পরে অন্যান্য মসজিদে এখান থেকে টাকা দেয়, এমনটা বলছিলেন উনি। আর বিশেষ করে ওনার মনের আশা পূরণ হয় এবং মানুষের মনে মনের আশা পূরণ হয় এখানে দান করলে, এমনটাই বলছিলেন। আপনি কোত্থেকে আসছেন?
বাড়ির লোক বোলাই।
বলে এখানে কি জন্য আসছেন?
কেন বাজান রে ভর্তি করে দিছি।
আপনার সন্তানরা এই মাদ্রাসায় ভর্তি করছেন, কেমন মাদ্রাসার ইয়া পরিবেশ কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো, কোনো সমস্যা নেই?
জি, কোনো সমস্যা নাই।